আমরা আজকে বরণ করে নিলাম। আল্লাহ আল্লাহ।
আহলান সাহলান, মারহাবা মারহাবা
আমাদের সহকারী শিক্ষক মৌলানা মাহবুব সাহেবকে ফুলের বরণ ফুলের দিয়ে বুকেট দিয়ে বরণ করে নিচ্ছি।
মারহাবা মারহাবা মারহাবা
আহলান সাহলান, আহলান সাহলান।
মারহাবা মারহাবা
জনাবা সেলিন আক্তারকে পুষ্প অর্পণ করছি। আহলান সাহলান,
মারহাবা মারহাবা
মারহাবা মারহাবা
আহলান সাহলান।
মারহাবা মারহাবা
মারহাবা মারহাবা।
আমরা আমাদের প্রতিষ্ঠানে ম্যাডাম সেলিন আক্তারকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
মারহাবা মারহাবা।
এবং আমরা বরণ করে নিতে আছি।
ধন্যবাদ স্বাগত।
মারহাবান মারহাবান।
মারহাবা।
দিয়ে বরণ করে নিচ্ছেন।
আহলান সাহলান
আহলান মারহাবান মারহাবা, মারহাবান মারহাবা,
আহলান সাহালান, আহলান সাহালান, আলহামদুলিল্লাহ।
বর্গকে আজকে ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে। মারহাবা মারহাবা, আহলান সাহলান, মারহাবা।
আহলান সাহলান, মারহাবা।
মারহাবান মারহাবা।
প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক, প্রতিষ্ঠানের দাতা সদস্য ফুল ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
ওকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। আহলান
আহলান সাহলান
আহলান সাহালান, আহলান সাহালান, আলহামদুলিল্লাহ।
মারহাবান মারহাবা, মারহাবান মারহাবা। আমরা ফুল পরিবেশন করতে আহলান সাহলান, আহলান সাহলান।
আহলান সাহলান মারহাবা মারহাবা, আহলান সাহলান মারহাবা মারহাবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وسيلة إليك وآله وصحبه أجمعين.
اللهم صل على سيدنا محمد النبي الأمي وسيلة إليك وآله وصحبه أجمعين. আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের অত্র প্রতিষ্ঠানের শিক্ষক এবং প্রধান শিক্ষককে আসন গ্রহণ করে অফিসিয়ালি কার্যক্রম শুরু করার জন্য অত্র পক্ষ থেকে সর্বোচ্চ ডেকোরেট এবং প্রতিষ্ঠানের ড্রাইভার এবং রক্ষণাবেক্ষণের এবং প্রতিষ্ঠান প্রদানের যে গুরু দায়িত্ব আনুষ্ঠানিকভাবে অর্পণ করায় আমরা তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে শিক্ষক শিক্ষিকা মহোদয় এবং প্রধান শিক্ষককে ওনার আসনে বসানো অর্পণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওনাদের এই দায়িত্ব আমরা যেন পালন করে মদিনাওয়ালার নিগাহ করম পেয়ে এই প্রতিষ্ঠানকে যেন একটা দিনী মার্কাজ হিসেবে এই ওয়াহিদুর পাড়া ইসলামিক একাডেমি যেন এই এলাকার একটা গর্বের প্রতিষ্ঠান উজ্জ্বল, এটা যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আমাদের এই খেদমতগুলো যেন সঠিকভাবে আমরা খালাস নিয়তে আমাদের কর্মদক্ষতার মাধ্যমে, আমাদের পাঠদানের দক্ষতার মাধ্যমে আমরা যেন আমাদের শিক্ষার্থীদেরকে সেভাবে সুশিক্ষায় গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।
আমিন। আমিন।
এবং আমাদের অথরাইজ যারা এই সর্বোচ্চ প্রচেষ্টা করে এই প্রতিষ্ঠানকে দাঁড় করিয়েছেন, এই এলাকাকে কোরআন এবং হাদিসের আলোকে জীবন মানুষের জীবনকে সাজানোর জন্য যিনারা যে প্রয়াস নিয়েছেন, যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তেনাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল করেন, সকলকে যেন কামিয়াবি দান করেন, আমিন। এবং যারা এখানে সভাপতি থেকে শুরু করে সর্বোচ্চ আর্থিক, শারীরিক, মানসিক দীর্ঘদিন পর্যন্ত তারা প্রচেষ্টা করেছেন, তাদের এই এই খাদমতগুলো আল্লাহর দরবারে কবুল আর মঞ্জুর করুন, আমিন।
আমিন। আমিন।
আমরা আজকের শুকরিয়া স্বরূপ সংক্ষিপ্তভাবে মোনাজাত পরিচালনা করব। আমাদের
না না, আপনি করেন, আপনি করেন।
হ্যাঁ, আপনি করেন।
আমাদের সভাপতির অনুমতিক্রমে আমরা মোনাজাত পরিচালনা করছি। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়া'i উম্মতিহি ওয়া উলামা'i মিল্লাতিহি ওয়ান নাসি আজমাইন।
আমিন।
আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন।
আল্লাহুম্মা রাব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আমিন।
আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তাকাব্বাল তানিয়াতাস সাহিয়া রাব্বাল আলামিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন, আমরা এই ওয়াহিদুরপাড়া ইসলামিক একাডেমির জানুয়ারির প্রথম তারিখ থেকে আল্লাহ যে অগ্রযাত্রা শিক্ষার্থীদের সমন্বয়ে অভিভাবকের আল্লাহ উপস্থিতিতে আল্লাহ আমাদের পরিচালনা কমিটি এবং ওয়াহিদুরপাড়া সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আল্লাহ এই প্রতিষ্ঠানকে এই এলাকার জন্য একটা যেন দ্বীনি মার্কাজ হিসেবে গড়ে তুলতে পারে সেই প্রচেষ্টায় আল্লাহ অ্যাক্টিভিটিস পরিচালনার মাধ্যমে অর্থনৈতিক, শারীরিক, মানসিক এলাকাবাসীদের আন্তরিকতা আল্লাহ সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে এই প্রতিষ্ঠানকে তিনারা দাঁড় করিয়েছেন। আল্লাহ এই প্রতিষ্ঠানকে তুমি তোমার কুদরতের হাতে কবুল আর মঞ্জুর করো মওলা।
আমিন।
আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানকে তোমার নবীজির মার্কাজ দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসা হিসেবে ওয়াহিদুরপাড়া ইসলামিক একাডেমি হিসেবে আল্লাহ আমরা নাম দিয়েছি, যে এই নামের উসিলায় আল্লাহ এই নামটাকে তোমার মদিনাওয়ালার দরবারে কবুল করে নাও মওলা। আল্লাহ মদিনাওয়ালার নিগাহে নজর আল্লাহ এই প্রতিষ্ঠানের উপর দিয়ে আল্লাহ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক, আল্লাহ ম্যানেজিং কমিটি, আল্লাহ থ্রি টি সমাজ উন্নয়ন পরিষদ সকলকে আল্লাহ তুমি সুস্থ সুন্দর মানসিক আল্লাহ উচ্চ আকাঙ্ক্ষা আল্লাহ সর্বোচ্চ ত্যাগ স্বীকার এবং প্রচেষ্টা ঐক্য সংহতি সহযোগিতা পরামর্শ সহিষ্ণুতা হিসেবে আল্লাহ এই প্রতিষ্ঠানের প্রতি আল্লাহ যেন দয়া মায়া আল্লাহ সব ভালোবাসা দিয়ে আল্লাহ গড়ে তুলতে পারে, সমন্বয় করে আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো মাওলা।
আমিন। আমিন।
আল্লাহ কোরআনের আলো এখান থেকে হবে, কোরআনের প্রচার যে এখান থেকে হবে। আমার নবীজি দারুল আরকামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য। আল্লাহ দারুল আরকামের আদলে ওয়াহিদুর পাড়া ইসলামিক একাডেমি আল্লাহ এই ওয়াহিদুর পাড়ার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ এটা যেন আজীবন আল্লাহ কিয়ামত তাক আল্লাহ দায়েম আর কায়েম থাকে সেভাবে তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সমস্ত সাহাবী কেরাম, তাবিঈন, তাবা তাবিঈন, মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালাফ সালেহিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আরিফিন, কামিলিন, উদাবা, ফুকাহা, নুজাবা, তামাম আউলিয়া ইকরাম, সুফিন নিজামের দরবারে পৌঁছে দাও মাওলা। আল্লাহ আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি, প্রেসিডেন্ট, আল্লাহ সাধারণ সম্পাদক, বিশেষ করে শিক্ষা সম্পাদক, প্রচার সম্পাদক থেকে শুরু করে সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা।
আমিন। আমিন।
যারা যেভাবে অর্থনৈতিক সহযোগিতা করেছেন, আল্লাহ শারীরিক সহযোগিতা করেছেন, মানসিক সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেককে কবুল করো মাওলা।
আমিন।
তার পিছিয়ে পড়া শিক্ষার্থীদেরকে সবার মাঝে কোরআনের, হাদিসের, ফিকিহের আল্লাহ দিন দুনিয়া দুনো জ্ঞান আল্লাহ প্রচারের জন্য আল্লাহ তারা কাজ করে যাচ্ছেন, আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করো মাওলা।
আমিন।
আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষকদেরকে আল্লাহ নিয়োগ দেওয়া হয়েছে, আল্লাহ তাদেরকে সুস্থ স্বাভাবিক মনমানসিকতা দিয়ে, কথার মধ্যে আল্লাহ লুৎফ দিয়ে, আল্লাহ তাসির দিয়ে আল্লাহ তাদের সেই আলমগুলো দেওয়ার তৌফিক দান করো আল্লাহ, যে আলমগুলো দিয়ে আল্লাহ আমাদের শিক্ষার্থীদের উপকার হবে। আল্লাহ তাদের কমিটিদেরকে কবুল করুন আল্লাহ, তাদেরকে তাদের সব পরামর্শগুলো আমাদের জন্য আল্লাহ যেন কল্যাণ বয়ে আনে, আমাদের প্রতিষ্ঠানের জন্য কল্যাণ বয়ে এসে যাওয়ার তৌফিক দান করো মাওলা।
আমিন। আমিন।
আল্লাহ আমাদের প্রতিষ্ঠানে যারা কর্মচারীরা রয়েছেন তাদেরকেও কবুল করো মাওলা, তারা যেন আল্লাহ প্রতিষ্ঠানকে সবার মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন সৌন্দর্য মণ্ডিত করে উপস্থাপন করতে পারে, তার শারীরিক আল্লাহ আল্লাহ তুমি সুস্থতা নসিব করো মাওলা।
আমিন।
আল্লাহ আমাদের যারা অভিভাবক আছে আল্লাহ তুমি অভিভাবকদেরকে আল্লাহ আমাদের মাদ্রাসার ভালোবাসায় সিক্ত করে দিও মাওলা।
আমিন। আমিন।
আল্লাহ আমাদের শিক্ষার্থীদেরকে মাদ্রাসার প্রতি আল্লাহ টান রেখে আল্লাহ এই মাদ্রাসার প্রতি আল্লাহ মহব্বত সৃষ্টি করে দিয়ে আল্লাহ প্রতিদিন যেন মাদ্রাসা সুস্থ সুন্দর আল্লাহ মনমানসিকতা নিয়ে শরীর নিয়ে উপস্থিত হয়ে আল্লাহ যে জ্ঞানগুলো শিক্ষকরা বিতরণ করবে সেগুলো তারা যেন গ্রহণ করতে পারে, তুমি তৌফিক নসিব করো মাওলা। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো মাওলা। আল্লাহ আমরা সর্বশেষ ফরিয়াদ আল্লাহ এলাকাবাসী থেকে শুরু করে সবার মাঝে যেন এই প্রতিষ্ঠানকে একটা মডেল মাদ্রাসা, এই প্রতিষ্ঠানকে একটা যেন মডেল মাদ্রাসা, আন্তর্জাতিক মাদ্রাসায় রূপদান করতে পারে। তার নাম করা হয়েছে ওয়াহিদ আলী চৌধুরী, যার নামে আল্লাহ আমরা এই পাড়া হয়েছে, মাদ্রাসা হয়েছে, আল্লাহ ওনাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা।
আল্লাহ উনি তার দুনিয়াতে থাকা অবস্থায় যত ভালো যত ভালো কাজ করেছে ভালো কাজের বিনিময়ে তাকে জান্নাত দান করো মাওলা। আল্লাহ ওনার ওয়ারিসানরা দুনিয়াতে যারা রয়েছে, যারা কবরবাসী হয়েছে তাদেরকেও কবুল করো মাওলা। আল্লাহ যারা দুনিয়াতে আছেন, তো যারা আল্লাহ প্রতিষ্ঠানের জন্য এখনো ত্যাগ দিয়ে যাচ্ছেন, আল্লাহ জায়গা দিয়ে যাচ্ছেন, বিল্ডিং করার জন্য টাকা পয়সা দিয়েছেন, সার্বিক সহযোগিতা করতেছেন, আল্লাহ তাদেরকে আরো বেশি করে সহযোগিতা করার মনোমানসিকতা সুন্দরভাবে রাখার শেষ পর্যন্ত তৌফিক দান করো মাওলা। আল্লাহ আমাদের সাথে সম্পৃক্ত থেকে আল্লাহ প্রতিষ্ঠানের শিক্ষক অভিভাবক সবার সাথে আল্লাহ মত পোষণ করে আল্লাহ সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ যত ধরনের মুশকিলাত আসবে আল্লাহ তোমার গায়েবী মদত দিয়ে মুশকিলগুলো মুশকিলাতগুলোকে দূর করে দিয়ে আল্লাহ এই প্রতিষ্ঠানকে আল্লাহ একটা মডেল মাদ্রাসা হিসেবে আমরা গড়ে তুলতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে সেই হিম্মত হিকমত গুণটা দান করো মাওলা।
আমিন।
আল্লাহুম্মা জাআল কালামিন ইনদা সাকরাতিল মাউত শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াহেদুর পাড়ার এই মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ওয়াহেদুর পাড়ার এই মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠল জেগে, সেই আলোতে উঠল জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। ওয়াহেদুর পাড়ার এই মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ইলম হলো একটি আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদিও তাকে বহুদূর। ইলম হলো একটি আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদিও তাকে বহুদূর। ইলম হলো সেই নূরের জ্যোতি, আদার জীবন যে জ্বালায় বাতি। ইলম হলো সেই নূরের জ্যোতি, আদার জীবনে যে জ্বালায় বাতি। মহামানবে তুমি হতে পারো, এই এলমকে অর্জন করো। ওয়াহেদুর পাড়ার এই মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ওয়াহেদুর পাড়ার এই মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠল জেগে, সেই আলোতে উঠল জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। পথহারা মানুষের আলোর দিশা।
আমরা শিখি সেই হাদিসের শিক্ষা, যাতে আছে শান্তি, যাতে আছে দীক্ষা। আমরা শিখি সেই হাদিসের শিক্ষা, যাতে আছে শান্তি, যাতে আছে দীক্ষা। সঠিক পথের দীক্ষা নিতে, সঠিক পথের দীক্ষা নিতে আয় রে তরুণ, আয় রে নবীন, আমরা নুরানির তলাবা প্রবীণ, আমরা নুরানির তলাবা প্রবীণ, আমরা নুরানির তলাবা প্রবীণ, আমরা নুরানির তলাবা প্রবীণ।